বাড়ির এগুলো কাজ টাজ করে এখন আর সব কাজ শেষ করছি না, মনে করে শুয়ে থাকি, কিন্তু তো মনে করো না যাই ঠিক আছে।
বুঝছি? হুম।
আর বিশেষ করে বাড়ি হলে না জীবনটাই বরবাদ,
আজ ফার্স্ট টাইম ইউটিউবে লাইভে আসলাম। কেমন আছো তোমরা সবাই বন্ধু?
দিদি বাবা না।
আমাদের বাড়ির পাশে একটা কাকুদের বাড়ি কারখানা আছে, তো সেখানে আমরা সবাই কাজ করছি সবাই মিলে।
মজাটাই আলাদা।
মজাটাই আলাদা। ঠিক বলেছ।
কাজ করবে না আইসেন, আর যদি ভালো নাকি থাকে তাহলে লাইক করেন।
সবাই স্মার্ট, কাউকে বলে দিতে হয় না কিছু।
কাকির কাছে না
দেখি আর কিছু বলেন।
আর কি কোন দুঃখের কপাল, আসলে
এটা আমাদের ভাইরাল করে দেও কেন এটাই বলো।
বাড়ির এতলা কাজ করে আসলে আসিয়ে দাম সন্দেশ ভরেন না কিন্তু আর কি করা যায় ভরাং। এটা যদি হলে 200 টাকা পাঙালে তাও হলে বাড়িতে এলে ভালো মন্দ খাওয়া পাই বলে মজাটাই হবে এলে।
কাকি মোর একটু শিখাই দাও কেন তোমাদের ভাষা পারি না।
কি কি কি
অনেক শিখে দিবার কথা তোমার বাসা
আমার একটু শিখাই তোমাদের ভাষা।
ও আমার বাসা শিখবো, চল আমার বাড়ি।
কি কই
হুম
কাকি 2-3 দিন পরে আসলা বলো?
হ্যাঁ রে, 2-3 দিন পরে মনে হলো।
আজকে কেউ আসেনি কারখানাতে, কারখানা ভর্তি লোক থাকে অন্যদিন।
আমি তোকে একবারে
কে কে মিষ্টি খেতে পছন্দ করো? কে কে মিষ্টি জিনিস খেতে পছন্দ করো চলে আসো, এখানে শুধু মিষ্টি জিনিস বানানো হয়।
চলে এসো,
এখানে
চলে এসো।
নাম কথা
পান্তুয়া বানানো হয়, গজা বানানো হয়, খুরমা বানানো হয়, তারপরে সন্দেশ বানানো হয়, মোয়া, আরো অনেক কিছু, লাড্ডু, চিড়ার চাকি, অত নাম মনে থাকে না। তো যারা যারা খেতে চাও চলে আসো আমাদের ফালাকাটা কারখানাতে।
লাড্ডু হামায় বানাই, কই লাড্ডু হামায় বানাই, কিন্তু মানে দুই হাত দিয়ে বানাই।
বলে কি লাড্ডু আমরা বানাই
বল, দুই হাত দিয়ে লাড্ডু বানানো হয়। একজন দেখতেছে।
কাকির কাছে দে।
এই হ্যাঁ, সন্দেশটা হইতেছে দুই হাত দিয়ে শুরু করছি, লাড্ডুটাও দুই হাত দিয়ে বানাই।
তুমি কিছু বলো। 15 জন দেখতেছে।
তাড়াতাড়ি যদি কাউ আইসেন তা খাওয়া যাবেন, স্বাদও আছে আলাদা, অপূর্ব স্বাদ।
বলে একটা পিস 5 টাকা।
একটা বিয়ের আবার 5 টাকা করে কিন্তু।
আর এখানে ঘুরতে আসলে ফ্রিতে খেয়ে যেতে পারো।
হ্যাঁ, আবার এমনি যদি আইসেন দুই একটা এমনি খাওয়া পাবেন।
এখানে যদি ঘুরতে আসো ফ্রিতে খেতে পারো।
আর পাশাতে বিয়ে আছে, বন্যার ছেলের বিয়া।
19 জন।
অনেকে আসে ঘুরতে, ফ্রিতে খেয়ে যায় সবাই।
পাশাপাশি বন্যার ছেলের
আর যদি
পাইকারি দামে নিলে খুব কম দামে পেয়ে যাবে।
বিয়া, বিয়া বাড়িতে এমনি খাওয়া দাওয়া করা যাবে, আইসেন।
কেউ যদি এমনি নিতে আসে খুব কম দামে
বল কি অজিত কুমার বলছে হাই।
হুম?
অজিত কুমার হাই বলতেছে, হ্যালো বল।
ও, অজিত কুমার দাদা বলছে হাই হ্যালো, কেমন আছো? তোমাদের বাড়ি কোথায়?
বল আমার নাম সুস্মিতা।
আমার নাম সুস্মিতা বিশ্বাস। তোমাদের বাড়ি কোথায় দাদা?
বল কি আপকা ঘর কিধার হ্যায়?
আপকা ঘর কিধার হে? ফার্স্ট টাইম ইউটিউবে লাইভে আসলাম। বেশি আমি গুছিয়ে কথা বলতে পারি না, যেটুকুনি পারি বলছি। বেশি গুছিয়ে কথা বলতে পারি না, ভুল হলে সবাই ক্ষমা করে দিও।
একজন নাম মনে রাখবে তো বলছে হাই। কি বল হাই? মনে রাখবে তো একজনের নাম বল হাই।
ওই জন্য রাহুল মগম কি দেখিল দে।
মনে রাখবে তো।
দিয়ে দিয়া মনে রাখবে তো, কার আইডি জানি না। হাই বলছে, হাই কেমন আছো?
একটু সহযোগিতা করবে।
সবাই একটু লাইভে থাকবে, আজকেই ফার্স্ট টাইম এলাম তো।
সময়ের অভাব করতে পারি না।
কে কে সন্দেশ খাবে চলে আসো আমাদের এই কারখানাতে।
বল বল যে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের ফালাকাটায় থাকি বল।
আমাদের বাড়ি ফালাকাটা, আলিপুরদুয়ার আমাদের জেলা।
বল নতুনদের ভালোবাসা আমি বলবো।
এই 3 কোটা টাকা ঘোরা দে।
কারেন্টে চলে গেছে।
হুম। হ্যালো দিদি।
হ্যালো দিদি, হাই।
লোক সংখ্যা কিন্তু কমে যেতেছে, ভালো ভালো কিছু গল্প করবো বল কাকিকে ভালো।
কাকি একটু কিছু বলো। কাকি তোমাদের ভাষায় একটু কিছু বলো।
কি কম আর দে, ও তো কি কম, এত দূর থেকে আসলো, একবার ফোন টোন হয়।
সবাইকে বলো সন্দেশ খেতে আসতে।
আর সন্দেশ খাইতে খাইতে বুড়া হয়ে গেলাম, আইসো খাই খাই খাবেন।
এখন মিষ্টি জিনিস দেখলে কেমন লাগে গো?
আর মিষ্টি জিনিস খাওয়ার ইচ্ছে করে না, অনেক খাওয়া হয়ে গেছে, খাইতে খাইতে
মনে হয় এগুলা খাওয়ার জিনিস না, এগুলা শুধু কাজের জিনিস বলো।
খাইতে খাইতে বুড়া হয়ে গেলাম।
তো আমাদের এই কারখানাটা হয়ে আমাদের পাড়ায় খুব সুবিধা হয়েছে।
একজন বলছে তোর জন্য 5টা প্রশ্ন আছে, তাহলে বলে কি কি
আমার জন্য 5টা প্রশ্ন আছে, বলো।
ওই যে কথা বলতেছে
কি প্রশ্ন বলো?
এখনই দেখতেছি সবাই।
কে কথা বলতেছে?
মনে রাখবে বললে। হ্যাঁ হ্যাঁ বলো।
দেখা যায় না কিন্তু তোমরা বেঁচে আছি।
জামা
কোন জিনিস দেখা যায়?
কোন জিনিস দেখা যায় না কিন্তু আমরা বেঁচে আছি? বা একটু ভেবে নি। সেই পার্সেলওয়ালা ফোন করেছে, এখন ফোনটা রিসিভ করলে কেটে যাবে না? হুম হুম।
হুম,
দাদা ভাই একটু পরে বলছি, আমার পার্সেলওয়ালা এসে গেছে তো আমি একটু জিনিসটা নিয়ে আসি।
2 মিনিট পরে আবার জয়েন করতে
2 মিনিট পরে আবার জয়েন হচ্ছি, আমার পার্সেলওয়ালা এসে গেছে।
নিয়ে কি একটা দেখি।
যাচ্ছি আমাদের পার্স, দেখি কেমন কি এসেছে। অনেক কিছু অর্ডার করেছি, কি বা এসেছে তাও জানি না। টাকাটা বের করতে হবে। আমি আর আমার বোন যাচ্ছি আনতে।
টাকাটা বের কর,
মোবাইলের মধ্যে টাকাটা আছে, বের করবো কি করে? যে
বের করো তো।
বের হবে কিভাবে, যে বের করবো টাকাটা?
একটা 610, একটা 136, দুইটা 745 টাকা হবে দুটো মিলে।
টাকা আনতে হবে বাইরের থেকে।
কেন 800 টাকা নিচ্ছি না? ও 400 টাকা।
400 এখানে আছে নাকি?
মারবো ডেলিভারি মারবো দুটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর ধর ধর, আমি বাড়ি থেকে নিয়ে এসি নাকি এখান থেকে কারোর থেকে নেবো?
দেখো কারণ
বড় মা, তোমার কাছে টাকা আছে নাকি? দাও তো, বাড়িতে যেতে হবে তাহলে। হ্যাঁ তাড়াতাড়ি, আমি তো জানি না যে এত টাকা মানে দুইটা তিনটা একবারই আসবে, আমি তো এটা জানি না।
কয়টা লাগবে? কত টাকা?
500 টাকা দাও। একটু দাঁড়াও। হ্যাঁ
এটা নিয়ে আসলাম, একজন চাইছি দেবো।
ওই যে বুড়িয়া বেটা দেবো কয়টা।
বলে দাদা তোমার ওই ধাঁধাটা বুঝতে পারছি না, একটু অ্যান্সারটা বললে ভালো হয়। কোন দিন
দাদা তোমার ওই ধাঁধাটা না বুঝতে পারছি না, একটু একটু অ্যান্সারটা বললে ভালো হয়, বুঝতে পারছি না কি হবে অ্যান্সারটা,
একখান অর্ডার দেবো আবার। স্নান করবো,
বুঝতে পারছি না কোন কোন জিনিস দেখা যায় না, সবাই বেঁচে আছে,
নাপিত দেবো, স্নান করবো, গরম জল বসাবো, কাপড় ধোবো।
বুঝতেই পারছি না, বুঝতে পারছি না, একটু অ্যান্সারটা বলো।
বলে জানতে ইচ্ছা করছে।
খুব এক্সাইটেড আমি, বুঝতে পারছি না, বলো। হবে। হুম
কি
হ্যাঁ হ্যাঁ
তুমি কি দেখে গেছিলা?
হ্যাঁ, এই যে এখানেই, দাঁড়া দাঁড়া।
আচ্ছা, তুমি কি দেখছো হচ্ছে সাজার দোকান খোলা আছে?
আমি তো ওদিকে যাইনি গো,
হ্যাঁ।
আমি ওদিকে যাইনি।
746 টাকা।
আর ওখান থেকে 50 টাকাটা বের করতে লাগবে আমি বলতে, নাকি এখান থেকে দেবো?
দিয়ে দাও, চলে গেছে সব। ওতে কি অক্সিজেন।
অক্সিজেন।
হুম,
155।
বাহ, খুব সুন্দর ছিল প্রশ্ন মানে ধাঁধাটা।
দাদা তোমার ধাঁধাটা খুব সুন্দর ছিল, কিন্তু আমি পারলাম না, সরি। এই ঝামেলা ঝাঁটিতে না মাথায় আর কিছু নিতেই পারছি না, মানে অত ভাবার সময় পেলাম না, পার্সেল এসে গেছে। আবার
কি আসে সেটা দেখাচ্ছি।
কি আসছে তোমাদেরকে দেখাচ্ছি, কি পার্সেল এসেছে। সানগ্লাস অর্ডার করেছিলাম, এইটা কি আসছে রে?
ড্রেস বোধ হয়।
ও ওই ড্রেসটা আসছে না, তোর জন্য অর্ডার করছিলাম যে।
কেমন বা আসছে দেখতে হবে কিরকম এসেছে। তোকেও দেখা, খালি শুধু আমাকে দেখা।
সবাইকে বাচ্চাটা দেখো।
সবাইকে দেখাচ্ছি পার্সেলটা কেমন এসেছে।
দেখো দেখো
এই দেখো সবাইকে দেখাচ্ছি, দাঁড়া।
কি প্যান্ট জামা নাকি রে?
না না, ওই যে গুলুর জন্য একটা জামা অর্ডার করছিলাম না, দেখি কেমন আসছে।
এটাই কি দুইটাই আছে।
সানগ্লাস একটা দুইটা আসে, আরও অর্ডার করছিলাম, ওগুলো আসে।
তার মানে সরস্বতী পূজার মার্কেটটা সেই হলো মনে হয়।
হ্যাঁ
ছোট নাকি রে সানগ্লাসটা?
ভালো আসে নাই নাকি?
ছোট কেন আছে? হ্যাঁ, মা সরস্বতী পূজা, মার একটা শাড়ি পরতাম,
ভালো আসছে নাকি রে? ছোট ছোট
হ্যাঁ
মায়ের
লাগতেছে না?
পরে দেখো কেমন হয়েছে।
একটা শাড়ি পরতাম, ব্যাস পূজা করতে যাইতাম, হয়ে যেত।
এই ড্রেসের সাথে মানাবে না
না, পরে
এখনকার মেয়ে গো
সানগ্লাস।
দেখো, পরে দেখো।
কত জিনিস যে লাগে।
পরে দেখাচ্ছি কেমন এসেছে।
বলো কেমন হয়েছে সবাই বলো।
বাহ, ভালোই লাগে,
কেমন হয়েছে সবাই বলো, কেমন হয়েছে সানগ্লাসটা?
ভালোই লাগে।
ভালোই লাগে দেখতে।
ঠিক করে দেখ একটু কেমন লাগে।
না না,
ভালোই আসছে না? খারাপ আসে, ভালোই আসছে।
কত নিয়েছে সানগ্লাসটা?
100 কত 70 টাকা
এই প্রথম নিল, আমি কোনোদিন নেয় নাই,
মানে অনলাইন থেকেই ফার্স্ট টাইম সানগ্লাসটা অর্ডার করলাম, ভালোই আসছে। এখন দেখি জামাটা ড্রেসটা কেমন সেটা দেখি। এই টাইমে লাইভ করতেছে, এই টাইমে আসলো ড্রেসটা।
কতজন ছিল না?
হ্যাঁ
এখন নাই।
এখন একজন।
ওই কি একটা প্রশ্ন
এত মাথায় নিতে পারি নাই সেটা না, ড্রেস আসছে না আবার টাকা।
নিঃশ্বাস, নিঃশ্বাস যেটা দেখা যায় না কিন্তু বেঁচে থাকে।
এই ড্রেসটা আমার বোনের জন্য অর্ডার করেছি।
ভালোই আছে,
আর এটা হলো জ্যাকেট, ভালোই আসছে, খারাপ আসছে।
বাহ খুব সুন্দর আসছে রে ড্রেসটা। 500 টাকার দোকানে জামাই পাওয়া যায় না, আর কি সুন্দর ড্রেসটা, খুব সুন্দর।
না নরম আছে রে ড্রেসটা।
হ্যাঁ ভালো আসছে, দোকানে গেলে পাওয়াই যাবে না এত কম টাকায়।
হুম, আসলে অনলাইনে নেওয়ার মধ্যে ঠিক আছে রে কাপড় চোপড়।
হ্যাঁ রে, সেই সুন্দর আসছে,
হ্যাঁ গো, 500 টাকা, 500 কত টাকা জানো।
তো শাড়িটা দেখাস তো অনলাইনে কেমন শাড়িটা দিছে।
ভালো হয়েছে শাড়িটা, ভালো হয়েছে।
হ্যাঁ সরস্বতী পূজাতে এবার শাড়ি অর্ডার করতে অনলাইনে, ভালো আসছে।
দুর্গা পূজা এবার কিছু দেয়নি জানো, এর জন্য সরস্বতী পূজার মধ্যে
কত? 500 টাকায়? 500 টাকায় শাড়িটা।
আমার শাড়িটা যেন 600 টাকা মনে হয়, না 500 কত টাকা যেন, 600 টাকা একটু কম।
হুম,
আমি বললে কেমন লাগবে রে মনু? হ্যাঁ
সেই লাগবে।
ভালোই লাগবে। ওর চেয়ে তো তুই লম্বা কম আছিস, ও একটু লম্বা বেশি আছে।
দেখি কতটা হয়।
হ্যাঁ, পরে দেখো তাহলে কতটা হয়।
হবে ভালো লাগে।
বাহ, খুব সুন্দর আসছে।
হ্যাঁ দাদা,
জ্যাকেটটা বললে ভালো লাগবে বলো।
পরে দেখো।
না পড়তে হবে না।
ভালো এসেছে, ভালো এসেছে।
সবাই লাইভটা একটু জয়েন হও, না হলে আমি খুব কষ্ট পাবো।
সবাই লাইভ তো জয়েন হও, আমি নাহলে একটু কষ্ট পাবো। সবাই চলে যাচ্ছে লাইভ থেকে।
ওই অনলাইনে যায় ঘাটাঘাটি করে, হয় না? অনলাইনে যায় ঘাটাঘাটি করে।
19 জন হয়েছিল লাইভে জয়েন, এখন একজন নেই। 23 জন হয়েছিল,
এই খুরমা খুরমা টুরমা দেখা দরকার, এগুলো করি।
বসে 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 এত লোক বাড়তে আছে, কোনো ভয় নেই।
আরেকজন এসে গেছে।
মহাদেবের মা কই?
আমাদের পিসি এসে গেছে, এত লেট হলো কেন?
কি মনে হয় খাইতে গেল, স্নান করতে গেছে।
আজকে জানি খালি এই ভরা।
ও, ওর জন্য তুমি ধীরে সুস্থে আছো।
তার জন্য আসনি না? দেখো পিসি, অর্ডার করলাম সানগ্লাস, অর্ডার করছি সানগ্লাস।
হ্যাঁ,
সানগ্লাস অনলাইন থেকে অর্ডার করলাম।
এটা অনলাইন অর্ডার করছে, ভালোই আসছে। ওর একটা জামা অর্ডার করছে, ভালোই
হ্যাঁ, জামা
পরে দেখো পিসি,
আসছে।
ড্রেস অর্ডার করছি।
পরে দেখো, আসো,
পিসি পরে দেখো তো কেমন হয়েছে।
কত হয়েছে দাম?
এদিকে আসো।
পরে দেখো, আসো আসো, তাড়াতাড়ি আসো।
100 কত টাকা মনে নাই আমার।
হ্যাঁ,
পরে দেখো,
100।
দেখো আর কি নায়িকা হয়ে যাবে এখন।
শালা
সবাই দেখো আমার পিসিমণি এখন নায়িকা হয়ে যাবে, নায়িকা নায়িকা।
লাইকা না লাইকা হবে।
ওয়াও, সে লাগছে
দারুণ।
এই হচ্ছে গরমের দিনে, এই যে আসতেছে না গরমের দিনে চোখ ঠান্ডা থাকে, বুঝছো?
এটা ভালোই তো লাগতেছে।
হ্যাঁ,
এ, একেবারে হিরোইন, হিরোইন, পুরো হিরোইন।
পিসি হলো ফর্সা হিরোইন।
হুম, গরমের দিনে চোখটা ঠান্ডা থাকে। ভালো করছিস নিয়ে।
আর অর্ডারের জিনিস না, এবার আমাকে খুব ভালো ভালো আসতেছে, কম দামে খুব ভালো জিনিস পাওয়া যায়।
আর কি আনছিস?
কাকি একটু বড়, কাকি
না না না,
ওর জন্য একটা জামা
বড়
আমার ভালো লাগবে না।
লাগবে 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 পড়ো।
না, আমি পরি না এগুলা।
আমার একটা দিস তাই না?
ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ, এনে দিস. কেন আমার সরে মরে যাওয়া লাগে তো।
কয় টাকা রাখলো এটা?
কে অন্ধকার লাগে না?
দেখতে লাগবে। 100 কত টাকা দাম।
না,
ওইটা যে পড়লে অন্ধকার লাগে না?
ঘরের ভিতরে ওরকম লাগবে, কিন্তু বাইরে লাগবে না।
অভ্যাস আছে তোমার পড়া।
হুম,
আজকে আল্লাহ বানাবো।
আর কি কিনবি?
আর একটা জামা,
হ্যাঁ,
এই ড্রেস একটা দেখো,
দেখি কেমন ড্রেসটা।
উর্তির জন্য অর্ডার করছি।
দোকানে যায় না, দামি করা যাবে এই জিনিসের দাম।
ভালো লাগে না দোকানে গিয়ে দাম হয়
হুম, তার দাম
আর জিনিস খুঁজতে খুঁজতে না হয়রান হয়ে যায়, তা পাওয়া যায় না
বলো।
ও যেমন লম্বা।
ভালো।
আর এই যে জ্যাকেট তোমার
হুম, ভালো হয়েছে। কত নিচে এটা?
500 কত টাকা জানো নাকি 600 কত টাকা জানো?
যাই হোক যাই হোক,
ভালো নতুন এটা দূরের থেকে।
এগুলো বড় বড়গুলো তো ঘুরে দাও তো, কেমন লাগে দেখি।
তুই এমনি হাইটে দেখা না, লাড্ডুর কোটা দেখা একটা, ওগুলা দেখা তাহলে দেখিস মেলা
তো কবাই ও কথা।
দেখি না কেমন লাগে।
মানুষ তখন হবে, দুইজন আছে।
ওই দেখো আমরা লাড্ডু করি, ওই যে খুরমা, এই দেখো পান্তুয়া। আগে লাড্ডু খেতে হয়, ওইটা আমরা হাতে বানাইয়ে
হুম, এরকম করে দেখা না, এদিকে আয়।
দেখো
লাড্ডু খেতে বানাই।
আরে তুমি এমন করলে না আরো দেরি হবে, তাড়াতাড়ি ঘোরান, বাড়ি যাবো।
তোমাদেরকে একটু কারখানাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজকে বেশি কাজ হচ্ছে না, আজকে ছুটি, যারা কাজ করে তাদের ছুটি,
আমরা ঘুরে দেখেন লাগবে না, মা আসলে
লাইভ ভিডিও করতে মানুষ দেখে, আমরা কি করতেছি না,
অল্প কিছু কাজ হবে এখন হচ্ছে। এই যে খুরমা প্যাকেটিং হয়েছে,
কে দেখতেছে?
লোকে দেখতেছে,
হ্যাঁ,
এগুলো খুরমা,
লোকে দেখতেছে।
মানুষে লাইভ ভিডিও করে না, তাই আমি
খুরমা প্যাকেটিং হয়েছে,
টাইম পাই না ভিডিও করা।
অনেক কিছু বানানো হয়। আজকে আজকে বেশি একটা কাজ নেই। এটা গজা,
আরে দেখাইতেছিস গদা খুরমা।
এটা তিলের নাড়ু হয়েছে, তিলের নাড়ু,
মালিক নেই, মালিক আমরাই।
মালিক অসুস্থ, আমাদের সব করা লাগতেছে।
তিলের নাড়ু।
মালিক অসুস্থ, আমরা করছি।
তারপরে
মুয়া কি আর মুয়া
চালু গেছে কই?
চিড়াটা কি, এটা চিড়ার মোয়া, অনেক কিছু হয়।
চিড়ার মুয়া,
আজকে একটু কম আছে, আজকে যারা কাজ করে তাদের ছুটি আছে।
ওটার জন্য
এই যে পেটি বাঁধা বাঁধা আছে, এখানে পান্তুয়া আছে,
খুলে রাখতে চায় না।
মানে এখানে এই রুমটায় কাজ হয়
পান্তুয়া আছে এখানে। আর এই রুমটাতে সব কারিগররা কাজ করে, মানে সব খাবার টাবার তৈরি করে এখানে।
বড় কড়াই।
কত বড় কড়াই, এখানে কিছু কাজ হয়। এই দেখো কত বড় কড়াই। ওই টেবিলটাতে, এই টেবিলটাতে খুরমা, গজা, পান্তুয়া তৈরি করে এখানে, এখানে কেটে ঠেটে ওখানে কড়াইতে বানায়। বেশি গুছিয়ে কথা বলতে পারছি না তো, সরি তার জন্য। এই যে আমি, এটা আমার বোন।
এই লাড্ডু এখন এখন
এই দিক দিয়ে সন্দেশের প্লেটগুলো সাজিয়ে সাজিয়ে রাখে, সন্দেশের প্লেটগুলো সাজিয়ে সাজিয়ে রাখে এখানে, খুব ভালো লাগে দেখতে একদম।
কালকে আসেনি, কালকে
এই যে ফ্যান আছে, ফ্যান,
এই যে ফ্যান, এই যে চেয়ার, এই যে টেবিল, সবকিছু লাগে।
এই ফ্যান দিয়ে সবকিছু ঠান্ডা করে, পান্তুয়া গজা যা বানায় ওগুলো ঠান্ডা করে করে প্যাকেটে ভরতে হয়।
তারা এরকম।
কোন করছে?
রামুকে ফোন করছিলাম আগের দিন, নাকি তোমার জন্য আমি আধার কার্ড বন্ধ রাখছি।
কতগুলা সন্দেশ, তাই না? কত সন্দেশ।
তাহলে পুজোয় আর কি ফোন করবো?
ক্যামেরাতে বেশি লাগছে না, এখন তো অনেক সন্দেশ।
আমি জানি আজকে ফোন করলে আজকে একটা কথা বলবো।
কারে দেখাচ্ছি?
কারে না, সবাইকে, সবাই দেখছে, সবাই।
কি সুন্দর দেখা যাইতেছে মোবাইলে, দেখ ইয়েগুলো।
কা তোমাকে না সন্দেশ?
হ্যাঁ, আমাকে সুন্দর লাগতেছে।
সবাই দেখতে পাচ্ছে, সবাই।
তুই একবার এরকম করে দেখ, ওখানে মোবাইলে দেখ কি সুন্দর লাগতেছে সন্দেশগুলো সেই লাগতেছে,
আমার তো ভালো লাগতেছে দেখতে।
হ্যাঁ, তুমি তো এমনিতেই সুন্দর, তোমাকে তো ভালো লাগবে।
হ্যাঁ, সেই ভালো লাগতেছে দেখতে।
বলেন সন্দেশ খেলে কারখানায় আসো, ওই জায়গায় কম দামে
হ্যাঁ, সন্দেশ খেলে কারখানায় আসবেন, কম
কম দামে পাওয়া যাবে।
লাড্ডু, সন্দেশ, পান্তুয়া।
দামে পাওয়া যাবে।
আজকের লাড্ডু নেই বানানো না?
এর জন্য তো পাশা মারা গেল রে।
ছি ছি, গালি দিও না। ছি কাকি ছি। এই যে আমার মা,
লাড্ডুতে কামাই হয়, সন্দেশে কামাই নাই।
আমি 4 পেটি 15টা করছি কালকে।
লাড্ডু তাহলে তো আমি 6-7 পেটি করতেই পারতাম রে।
লাড্ডু পেটি এগুলো,
কালকে গাছের পাতা কালকে এনে আর
এই যে লাড্ডু,
কি যেন ডিমের ঝোল, খালি ডিমের ঝোল খাই যেতেছে। পরে আমি বড়া করলাম।
এগুলো সব তেল,
হ্যাঁ, ওরা কাছে আমি আমিও জানি, আমিও তো এই তরকারি খাইতে পারবো।
তেলের টিন এগুলো সব।
চিড়ার বস্তা।
এই যে চিড়ার বস্তা, অনেক বস্তা থাকে, এখন আপাতত কম আছে।
হ্যাঁ, পাতলা ভাজি করলাম, বড়া করলাম, তারপর
আমাদের কারখানার মালিক মানে আমাদের কাকু অসুস্থ, তো এর জন্য একটু কাজটা কম হচ্ছে। প্রচুর কাজ হয়, অনেক বড় কারখানা,
এক তরকারি মানে কি ও
কেউ নাই কাকু
অনেক বড় কারখানা।
মানে কি ওই না, আমার পর আমি কাকি কাকি তুই আগে ই করতে পারলি না, ভাত রাঁধতে পারলি না।
কেউ নাই।
বন্ধ করে দে, বন্ধ করে দে।
আমি ভাত রাঁধলে এদিকে গাছের পাতা পাওয়া যায় না বেলা বেলা।
কি আলতু ফালতু কইলাম, ছি ছি।
এই জন্য ঘুমের থেকে উঠে খালি কাপড় ধুয়ে দৌড়ে
এর জন্য আমি লাইভ বানাই।
আর নাই, নাই মানুষ একজনও নেই।
বাবা লজ্জা আর কাকুর কথা না বলে হবে না, হবে না।